তার প্রথম জোটেই এমন সুন্দর একটা কথা কইছে, আমরা হইলাম স্ত্রী, সব ভালো কাম এখন আর কয় না, তারপরে কয় মিস্ত্রি।
হ্যাঁ,
মানে ভালো কাম কইছে রে, ব্রেক হয়ে গেছে, আরে কামটা করছি কি, ভালো কাম নষ্ট করার মিস্ত্রি।
হায় হায়, মিস্ত্রি,
এই নষ্ট করার এটা কথা না কইয়ে গ্যাপ দিয়ে ভালো কাম মিস্ত্রি, ও পোলা মানে পাত দিয়ে আইসা দেয় না, মানে ঠাস করে জানে কি হলো রে। হ্যাঁ, ও নিজে নিজে ভয় পাই, এখন নিজে দেয় না, ভয় পেলে কি ওটা তো আমার পাশ দিয়ে বেরিয়েছে, অবশ্য আইসা দেয়। হ্যাঁ, ঘটনাটা ঘটছে তাই। আসলেই কথা সত্য, যেটা সত্য সত্য কথাটা মুখ দিয়ে বাইরে গেছে। আমরা হইলাম স্ত্রী, ভালো কাম নষ্ট করার মিস্ত্রি, আপনারা হইলেন তাই।
মিস্ত্রি,
পাল্লাটা হইল গুরু শিষ্য, এ গুরু শিষ্য না হয়ে আজকে শালি দিল বইলে ভালো হইতো, কারণ পাল্লার যে ধরন, পাল্লার যে কথা, সেই কথাগুলো বুঝাইতেছে এইটাই। যে যাও, আপনাকে আমি কিছুই বলবো না, বলার মতো কোনো মন মানসিকতা আমার নাই। আপনি বলছেন স্বামীরা যদি পুণ্য করে স্ত্রীরা অর্ধেক পায়,
হ্যাঁ,
কিন্তু স্ত্রী যদি পুণ্য করে স্বামী তা পায় না।
পায় না,
না পাইলে তো কি?
হ্যাঁ
আমি তো আগেই বলছি যে নারীদেরকে আল্লাহ তাআলা পুরুষের অধীনস্থ করছে, কইছি না?
হ্যাঁ,
পুরুষের অধীনস্থ করছে, পুরুষ হলো কর্তা, কাজেই পুরুষের অধীনস্থ হইয়া থাকে। এই জন্যে যদি কোনো পুণ্য করে স্বামী অর্ধেক পায়, স্বামীর অর্ধেক পুণ্য স্ত্রী পায়।
পায়
স্ত্রী কোনো পুণ্য করলে এটার অর্ধেক স্বামী পায় না। আবার বলছে স্ত্রী যদি কোনো পাপ করে এটা স্বামী অর্ধেক পায়, কারণ স্বামীকে সে স্ত্রীকে সে ভালোভাবে রাখতে পারে নাই, তার ব্যর্থতা, এই জন্য সে পায় না।
না,
এতে গুরু শিষ্য রয়েছে কি আপনি কইতে পারেন? পারবেন না। এটা হলো বাজে বাহুল্য কথা, এটা গুরু শিষ্যের পালার কথা না, এগুলা না। আপনার গান শেখানোর যোগ্যতা আমার নাই, কথা শেখানোর যোগ্যতা আমার নাই, কিন্তু আপনি যে হুদাহুজি খাইছেন, হ্যাঁ ভালো জায়গায় খাইজিয়ে গাও করেন, এটার প্রমাণ কিন্তু আজকেও দিতেছেন নিজের ছেলের বাড়ি এসেও।
নাই, হ্যাঁ
মানে এটা তো রুবেল তো আপনার ছেলে, হ্যাঁ, আবার আপনার নামেও মেলা করে।
হ্যাঁ
এখন এই ভালো জায়গাটা খাইজিয়ে গাও করবেন, এই জন্য আপনার এই কথাগুলি আপনি কইছেন। সুর নকল করে গান করলাম, এটা কোনো ধন্যবাদ দিলেন না। আমি কি আপনার কাছ থেকে ধন্যবাদ পাওয়ার আশায় গান করছি?
এই পৃথিবীতে একই সুরে শত শত গান আছে, হাজার হাজার গান আছে, আপনি খুঁজে দেখেন।
হাজার হাজার গান আছে
শুধু একজন সাধকই একটা সুরের উপরে লিখছে তা কিন্তু না, শত শত সাধকেরা শত শত গান একই সুরে লিখছে।
না লেখছে।
কেউ কোনোদিন দোষ ধরে নাই। আপনার যা মন, আপনার সংকীর্ণ মন, আমার একটা দোষ দিন লাগবো যে এই নকল করা সুরে আমি গান লিখলেন, আমি লিখছি তো আমি। আপনি আমরা ধন্যবাদ দিবেন না দিবেন না, এটা মাইক দিয়ে কোন লাগবো যে নকল। আপনার কোনো গান সুর নকল নাই, আমি যদি প্রমাণ করে দিতে পারি। এটা কোনো গুরু শিষ্যের পালার আসে না, এগুলো আসে না। আপনি এখনো শুধরান, তাইলেই মনে হয় ভালো, না হইলে এই বাউল গানের থেকে শুধু কলঙ্কটাই হবে, আর কিছু হবে না। আপনি একটা জায়গায় আর্গুমেন্ট করছেন পালার, পালার আর্গুমেন্টটা হলো আপনার যে যখন সেই নূর মোহাম্মদ নূর তাজেল্লা নূর মুবারককে সেজদা করতে আল্লাহ তাআলা বলছিল, আমি বলছিলাম 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গাম্বর যারা দুনিয়াতে পয়গাম্বর হয়ে আসছে, নবী রসুল হয়ে আসছে, তারা প্রত্যেকেই নূর মোহাম্মদ নূর তাজাল্লাহকে তাজিম করার জন্য, সম্মান করার জন্য, কেয়াম করার জন্য তারা দুনিয়াতে নবী রসুল হয়ে আসছে। তাদের আর নতুন করে মুরিদ হওয়ার প্রয়োজন পড়ে নাই।
না।
ওখান থেকেই তারা রুহানি জগৎ থেকে খেলাফত প্রাপ্ত হইয়া দুনিয়াতে নবী রসুল হয়ে আসছে।
আহা
আপনি প্রশ্ন করছেন ওই জায়গায় আমরা ছিলাম না? আসিলেন, তবে তেরা বেঁকে আসিলেন, তেরা বেঁকে হয়ে আসিলেন, কারণ রুহু যার যার আলাদা। আপনার রুহু মুবারক সেখানে ছিল না, আর সেজদারত ছিল না। আমার রুহু সেখানে সেজদারত ছিল না। যদি আমি সেখানে সেজদারত থাকতাম তাহলে আমি নবী হয়ে জন্ম নিতাম, আমি দুনিয়াতে এসে পীরগিরি করতাম না।
আহা,
আপনিও এই অবস্থা আসতেন না, আপনিও এরকম নবী রসুল হইয়া দুনিয়াতে জন্ম নিতেন। আমি এখানে আর কোনো কথা বলবো না। আমি এই কথাটা বললাম, লালন সাইজির একটা গান করছে, তিন গর্ভে আছে রে এক ছেলে। এটা প্রশ্নবোধক গান, আপনার শিষ্যের গান। ছেলে সবারে কয় মনের কথা, আমায় কয় না প্রাণ গেলে। তিন গর্ভে আছে রে এক ছেলে।
ছেলে
সেই গানের মধ্যে ছন্দ আসছে, সে তার তিনজন নারী, তারা অতি সুন্দরী, বিনা বীজে তৈয়ার ছেলে করে ফকিরি।
মোটা নজরে পায় না ছেলেরে, চিকন নজরে পায়। লালন ফকির অবশেষে ধরে ছেলের পায়। আপনি যেমন লালন সাইজির গান দিয়ে প্রশ্ন করছেন, আমি লালন সাইজির পাশে পাঞ্জু সাইজির গান আমি আপনার গানের পাশে গানটা রাখবো। তারপরে যতটুকু কথা বলার সেটা আমি ছন্দের সাথে বলবো। আল্লাহ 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 মুহাম্মদ আদম, ওরে আল্লাহ মুহাম্মদ আদম, ওরে একদমে তিন মিলে দেখো না, একদমে তিন মিলে দমের মালা গলে। নামাও। দম জেনে লও, দম জেনে লও, দম জেনে লও, দমের মালা গলে, হায় হায়, দম জেনে লও, দমের মালা গলে।
আল্লাহ মুহাম্মদ আদম, ওরে আল্লাহ মুহাম্মদ আদম, একদমে তিন মিলে, একদমে তিন মিলে, দমের মালা গলে হায় হায়, দম জেনে দমের মালা গলে হায় হায়, দম জেনে দমের মালা গলে।
আদমে সাইজির খেলা জপরে দম, দমের মালা ছেড়ে দাও, তসবি মালা মন মালায় ধন মিলে, হায় হায়।
ছেড়ে দাও তসবি মালা মন মালাই ধন মিলে হায় হায়, ছেড়ে দাও তসবি মালা মন মালাই ধন মিলে।
আদমে সাইজির খেলা, বাবা আদমে সাইজির খেলা জপরে দম, দমের মালা ছেড়ে দাও, তসবি মালা মন মালায় ধন মিলে, হায় হায়।
ছেড়ে দাও তসবি মালা মন মালাই ধন মিলে হায় হায়, ছেড়ে দাও তসবি মালা মন মালাই ধন মিলে।
ওরে তার মনের মানুষ দমে জপ,
মনের মানুষ দমে জপ,
ওরে মনের মানুষ দমে জপ, মনের মানুষ দমে জপ, তারে বসাও হিত কমলে মনাই সামরে, বসাও হিত কমলে দমের মালা গলে, হায় হায়। দম জেনে লও দমের মালা গলে, হায় হায়, দম জেনে লও দমের মালা গলে।
ওরে আল্লাহ মুহাম্মদ আদম, বাবা আল্লাহ মুহাম্মদ আদম, একদম একদম দমের মালা দম জেনে দমের মালা গলে, দম জেনে দমের মালা গলে।
আদমে দমের সুমার 1,36,000, রাত দিনে জানো খবর 24,000 মূলে। হায় হায়,
রাত দিনে জানো খবর 24,000 মূলে, রাত দিনে জানো খবর 24,000 মূলে।
আদমে দমের সুমার, আদমে দমের সুমার 1,36,000, রাত দিনে জানো খবর 24,000 মূলে। হায় হায়,
রাত দিনে জানো খবর 24,000 মূলে, রাত দিনে জানো খবর।
ওরে তার ভুলে আল্লাহ একদম ফেলা,
ভুলে আল্লাহ একদম ফেলা।
ওরে তার ভুলে আল্লাহ একদম ফেলা, ভুলে আল্লাহ একদম ফেলা। বাবা মানা রয় দলিলে, হায় হায়, নিষেধ রয় দলিলে, দমের মালা গলে, হায় হায়, দম জেনে লও দমের মালা গলে, হায় হায়, দম জেনে লও দমের মালা গলে।
ওরে আল্লাহ মুহাম্মদ আদম, বাবা আল্লাহ মুহাম্মদ আদম, একদম একদম
যে জপে দমের মালা মালা মালা, আ বাবা, যে জপে দমের মালা চিনে সে কাবাতুল্লাহ, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার দিলে, হায় হায়, বাইতুল্লাহর ঘর।
ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে, হায় হায়, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে।
যে জপে দমের মালা, যে জপে দমের মালা চিনে সে কাবাতুল্লাহ, বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা দিবেন তাহার দিলে।
হায় হায় বাইতুল্লাহ ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে, হায় হায় বাইতুল্লাহ ঘর আল্লাহ তাআলা দিবে তাহার দিলে।
বাইতুল্লাহর ঘর আল্লাহ তাআলা ওরে তাই জানিতে অধীন পাঞ্জু,
ওরে তাই তাই জানিতে অধীন পাঞ্জু
বাবা তাই জানিতে অধীন পাঞ্জু, তাই জানিতে অধীন পাঞ্জুসা পাঞ্জুসা ফিরতেছে বদহালে, পাঞ্জুসা ঘুরতেছে বদহালে, দমের মালা গলে হায় হায়, দম জেনে লো দমের মালা গলে হায় হায়, দম জেনে লো দমের মালা গলে।
ওরে আল্লাহ মোহাম্মদ আদম বাবা আল্লাহ মোহাম্মদ আদম, একদম তিন মিলে, একদম তিন মিলে দমের মালা গলে, হায় হায় দম জেনে লো দমের মালা গলে, হায় হায় দম জেনে লো দমের মালা গলে।
বাজান, তিন গর্ভে আছে রে এক ছেলে, ছেলে সবারে কয় মনের কথা, মায়ে কয় না প্রাণে গেলে। সেই ছেলে বিনে বীজে তৈরি,
আহা
যে বিনে বীজে তৈরি সে আমার মতো তোমার মতো ছেলে না।
না
তিন গর্ভে এক ছেলে, সে তিন গর্ভ কি? সে তিন গর্ভ হইল হা হে হু। আল্লাহ তাআলা এই পৃথিবীকে যখন কোনো কিছু সৃষ্টি করার নিমিত্ত ইচ্ছা পোষণ করে, তখন আল্লাহ তাআলা বলে কোন, অর্থাৎ হয়ে যাও, আর সেটা অতঃপর ফায়া কোন তা হয়ে যায়। আর সেই সৃষ্টিটাই তিনটি শব্দে, সেই তিনটি শব্দ হলো হা হে হু। পাকে পাঞ্জাতন, আমার দয়াল নবী, মা ফাতেমা, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, এই পাঁচজন ছিল। নৈরাকারে ডিম্বুকারে যখন ভাসতে ছিল, 70,000 বছর ভরে ডিম্বুকার রহিল লুকাইয়া। অবশেষে হা হে হু তিন শব্দতে ডিম্বু যায় ফাটিয়া, বাবা
ডিম্বু যায় ফাটিয়া বাবা, ডিম্বু যায় ফাটিয়া।
ডিম্বের খোসা মা ফাতেমা সবারে জানাই, বিজল রূপে মাওলা আলী জানেন তা সবাই। কুসুম রূপে ছিল সেদিন আমার নবী মোস্তফা, হাসান হোসান দুটি পর্দা জানেন সব জনা। হা হে হু শব্দ দিয়া ডিম্বু ফেটে গেল, একটা জমিন আর একটা আসমান তৈয়ার হইয়া গেল। তিন শব্দেতে 3 6 18,000 হলো মাকলুকাত। তিন শব্দে 3 6 18,000 মাকলুকাত হইল। 6,000 এজা, 6,000 গেজা, 6,000 বয়জা শাস্ত্রে প্রমাণ এলো। 6,000 এজা হলো মানব জাতি, সবারে জানাই। গেজা হলো উদ্ভিদ জাতি, যত বৃক্ষ পাই। গেজা হলো উদ্ভিদ, আম জাম করই কাঁঠাল যত বৃক্ষ, এটা হলো গেজা, এটা হলো 6,000। আর 6,000 বয়জা, বয়জা মানে ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, টিকটিকির ডিম, সাপের ডিম, কুমিরের ডিম, এরকম ডিম জাতীয় হলো 6,000। 3 6 18,000 মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করছে, সেটা হলো হা হে হু, এই তিন শব্দের মাধ্যমে। কাজেই এই তিন গর্ভে এই ছেলেই ছিল পৃথিবী। এই পৃথিবী নামক ছেলেটা, এটা এই তিন গর্ভে, অর্থাৎ সমস্ত প্রাণী নামক যে সন্তানটা, এটা তিনটা গর্ভে ছিল, হা হে হু। নারী হলো তিনজন অতি সুন্দরী, ইরা পিঙ্গলা শোষণমা সবাই প্রকাশ করি। ওই সন্তানটা হলো জ্ঞান, আমি সবারে জানাই, যারে মোটা চোখে দেখার কায়দা কোনো দিনও নাই। মোটা চোখে সেই ছেলেকে পাওয়ার কায়দা, দেখার কায়দা কোনোদিন নাই, কিন্তু চিকন চোখ যার সে দেখে। আস্তে আস্তে বলবো কথা সবারে জানাই, আল্লাহর একজন ওলি ছিল, জানেন তা সবাই। আল্লাহর একজন ওলি ছিল দুনিয়ার ভিতরে
ভিতরে।
হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতাল্লিল আলাইহি জীবনীতে বলে, বৃদ্ধ বয়সে চুলদাড়ি পাকা লইয়া একটা গোলাপের বাগানে যায়, মেডিটেশন ধ্যান করে, চক্ষু বন্ধ রয়। ধ্যান করতে গেলে চক্ষু বন্ধই করতে হবে, একটা মুরাকাবার কৌশলে বসতে হবে। তারপরে তুমি চক্ষু দুটা মৃদুভাবে আলতোভাবে বন্ধ করবে, তারপরে সেই ধ্যানের মাধ্যমে তোমার মুর্শিদের প্রতিচ্ছবিকা তোমার হৃদয়ে জাগ্রত করতে হবে। এটার নাম ধ্যান, এটার নাম মেডিটেশন।
আহা,
তো দুই চোখ বন্ধ করে সুন্দর করে পদ্মাসনে বসে তারপরে তিনি ধ্যান করতেছে। আর নতুন যুবক যুবতী দুইজনের প্রেম গজাইছে, এই প্রেম কইরা ওরা গেছে ঘুরতে। জাগো যেরকম টাকা পয়সা আছে ঘুরতে হেরা এরকম যায়, জাগো বেশি টাকা পয়সা আছে হেরা কুয়াকাটা যায়, কক্সবাজার যায়, সেন্ট মার্টিন যায়, আবার আরো বেশি থাকলে সিঙ্গাপুর যায়, ঘুরে আসে। আর আমাগো মতো গরিব মাসের প্রেম জুটলে খালি বাঁশ ঝাড়ের তলদা ঘুরে, টাকা পয়সা নিতে যাইব কই? তো গোলাপের বাগান দেখতে গেছে দুইজন, দুইজনকে ভালোবাসা করো কমলে হাত রেখে হাঁটতে হাঁটতে গেছে গোলাপের বাগানে। হায় হায়, গোলাপের বাগান এত সুন্দর, এত সুন্দর বাগান, মা কথা কইেন না, এত সুন্দর বাগান দেখা মুগ্ধ, এত সুন্দর, হায় হায়, চোখ দুইটা জুড়ে গেছে। চাইয়া দেখে কোনার মধ্যে ওই চুলদারি পাকা এক বৃদ্ধ চোখ বুঝে বসে রয়েছে, একজন আর একজনের হাতের মধ্যে টিভি দিছে। হায় হায়, দেখছো নাকি এত সুন্দর গোলাপের বাগান, এটা চাইয়া দেখার মতো মনের ভিতরে একটা ইচ্ছা শক্তি স্পৃহা এটাও নাই।
আরে
আহারে, মানুষ বুড়ো হয়ে গেলে এরকমই হয় রে।
এরকমই হয়,
থাক, আমরা একটু অন্য জায়গায় যাই। কয়েক কদম গেছে আর মৌলানা জালালউদ্দিন রুমি চক্ষুটা খুইলা ডাক দিছে, হে যুবক যুবতী, তোমরা আমার কাছে আসো। যুবক যুবতী ফিরে আসছে। বুড়া হয়ে গেলে মানুষ এরকমই হয়, তাই না? কয় হ্যাঁ তাই তো, নইলে এত সুন্দর গোলাপের বাগান চোখ মেলে একটু দেখবেন, স্বাদ নিবেন, এই স্বাদটা আপনার মনের ভিতরে জাগে না। আপনি চোখ বুঝে রয়েছেন, বুড়ে রয়েছে দেখেন তো রয়েছেন। হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলল, হে যুবক যুবতী, তোমাদের মতো যুবক বয়সে, এই বয়সে আমি চক্ষু বন্ধ করে এখন যা দেখি, এই বয়সে যদি দেখতাম খোদার কসম জীবনের তরে একবারের জন্য চোখ মেলে তাকাইতাম না।
আহ
এখন বৃদ্ধ হয়ে গেছি, তাই মাঝে মধ্যে চোখ মেলে তাকাই। তোমাদের মতো যুবক যুবতী থাকতে দেখলে আমি আর জীবনেও চোখ মেলে তাকাইতাম না, কারণ চক্ষু বন্ধ করে যা দেখা যায় চোখ মেলে কোনোদিন তা দেখা যায় না।
না
বাজান, এদিকে যারা বসে রয়েছেন, পর্দার পিছনে কিছু দেখা যায়?
না,
পর্দার পিছনে কিছুই দেখা যায় না, কারণ সামনে একটা পর্দা, চোখে পর্যন্তই ক্ষমতা রাখে। আর একবার চক্ষুটা বন্ধ করে একবার দেখেন তো আপনার মায়ের চেহারাটা কেমন, এই পর্দায় কি ঠেকাবে?
না।
একবার দেখেন তো আপনার মনাইশা বাবা কেমন, আপনার হাফেজ শাহ বাবা কেমন, আপনার রুবেল চান কেমন, আপনার মাইজ ভান্ডারি শবি বাবা কেমন, আমার হাসিব বাবা কেমন, রশিদ বাবা কেমন। মাটির তলে চলে গেছে মা বাবা, তারপরেও আপনি চক্ষু বন্ধ করলে মাটিতেও আপনাকে ধরে রাখতে পারবে না। আপনার মা বাবার চেহারা অনায়াসে হৃদয় আকাশে ভাইসা উঠবে, উঠবে না?
বাবা
এটা হলো চক্ষু বন্ধ করে দেখা। তাই চক্ষু বন্ধ করে এই চিকুন চাহনিতে যা দেখা যায়, মোটা চোখে কোনো দিন তা দেখা যায় না, খোলা চোখে তা দেখা যাবে না।
না,
এই তো ছিল তার কথা, সবারে জানাই বিজয় সরকারের গান গেয়ে ফেরে পড়ছি ভাই। পাগলা রেখে পারে তোর আপন ঘরেই বেঁধেছে গোলমাল। হ্যাঁ, পরের ঘরে গেলে তোর নিজের ঘরের মালামাল। শেষের যে ছন্দটা, এই ছন্দে এসে তার মনের ভিতরে দ্বন্দ্ব লাগছে। বিজয় সরকারের গানে আপনার মনের ভিতরে দ্বন্দ্ব লাগে, তা আপনি ওখানে যান গা।